আসসালামু আলাইকুম, আপনাকে সকলের স্বাগতম তোহা'র রান্নাঘরে। তো না যে আবার নতুন একটা রেসিপি লইছি, ঘুঘু দিয়ে আলু দিয়ে রান্ধুম। তো আলুটারে কুচকুচ করে নিছি, লইয়া হেয়ার পরে তার মধ্যে দিয়া দিছি হলদির গুঁড়া, মরিচের গুঁড়া, এরপরে পে রসুন বাটা, আদা বাটা দিয়া, জিরার গুঁড়া দিয়ে এরপরে মুইতা মুইতা মাইকা লইছি। মাইকা মুইতা মাইকা মাহাজোয়া মাহাজোয়া কইরা এরপরে তেলের কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিয়া তেল দিয়া এরপরে লাড়াচাড়া করতে আসি খুন্তিটা দিয়া খুন্তিটা দিয়া লাড়াচাড়া কইরা পেঁয়াজটারে ভাজা লইতে আসি।
মধ্যে দিয়া যায়।
পেঁয়াজটারে যখন একটু ভাজা ভাজা হয়ে আইসে এরপর ঘুঘুর গোস্তটা দিয়া দিছি, হেয়ার মধ্যে দিয়া হেয়ার পর লাড়াচাড়া করছি, খুন্তিটা দিয়া মাহাজোয়া করছি, মাইকা জইকা লাইরা সাইডা লাইরা সাইডা লাইরা সাইডা একটু মা আর কি কষাইতে আসি, কষাইয়া কষাইয়া লইতে আসি। যখন তেলটা দেখতে আসি বটি বটি দিয়া এরপর লাগিয়ে আইতাছে, তখন হালকা একটু পানি দিছি, পানি দিয়া আর একটু বেশি করে পানি দিয়া দিছি। তো এর লগে তো মশলা মাইকিয়ে গেছে। এরপর আস্তে আস্তে হইতে আছে, তারপর আস্তে আস্তে এককালে হুকনা হুকনা কইরা এককালে বুনা বুনা করছি। আরে সেই স্বাদ। তো যারা ফেসবুকে তো দেন এরা ফলো করেন, ইউটিউব থেকে।